সবাইকে স্বাগতম, আপনি দেখছেন Globalpoint. আজকের আলোচনার বিষয়, প্রতি 100 জনে কেন এই অস্ত্রের লাইসেন্স দিচ্ছে আমেরিকা? 2025 সালে বর্তমান সময়ে যুক্তরাষ্ট্রের নাগরিক অস্ত্র মালিকানা এক নতুন উচ্চতায় পৌঁছেছে। বিশ্বে এমন আর কোনো দেশ নেই যেখানে সাধারণ নাগরিকের হাতে এক বিপুল সংখ্যক অস্ত্র রয়েছে। প্রশ্ন উঠছে, কেন যুক্তরাষ্ট্রের প্রতি 100 জন নাগরিকের বিপরীতে 100-রও বেশি অস্ত্র নিবন্ধিত আছে? বিশ্লেষকরা বলছেন, এর মূল কারণ আমেরিকার সংবিধানের দ্বিতীয় সংশোধনী, যেখানে নাগরিকদের আত্মরক্ষার জন্য অস্ত্র রাখার অধিকার নিশ্চিত করা হয়েছে। এই ধারাটি আমেরিকান সংস্কৃতির গভীরে শ্রোতিত অনেক নাগরিকদের কাছে অস্ত্র কেবল নিরাপত্তার মাধ্যম নয়, এটি তাদের স্বাধীনতার প্রতীকও বটে। স্মল আর্ম সার্ভিসের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রে বর্তমানে প্রতি 100 জন নাগরিকের জন্য প্রায় 120টি অস্ত্র রয়েছে। এমনকি অনেক মার্কিন পরিবারে একাধিক আগ্নেয়াস্ত্র আছে এবং নতুন প্রজন্মের মধ্যেও এর মালিকানা দ্রুত বাড়ছে। 2024 সালের পর থেকে যুক্তরাষ্ট্রে অস্ত্রের লাইসেন্স ইস্যু আরও বেড়েছে। FBI সর্বশেষ তথ্য বলছে, প্রতি মাসে গড়ে 25 থেকে 30 লাখ নাগরিক নতুন অস্ত্র কেনার জন্য ব্যাকগ্রাউন্ড চেক সম্পন্ন করছেন। The research সেন্টারের এক জরিপ অনুযায়ী প্রায় তিনজনের একজন মার্কিন নাগরিকের বাড়িতে অন্তত একটি অস্ত্র রয়েছে। কিন্তু কেন এই বৃদ্ধি? বিশেষজ্ঞরা বলছেন, এর পেছনে রয়েছে ভয়, অনিশ্চয়তা এবং রাজনৈতিক বিভাজন। 2020 সালের মহামারী, অর্থনৈতিক অস্থিরতা, সামাজিক বৈষম্য এবং সম্প্রতি রাজনৈতিক প্রতিবাদ সব মিলিয়ে অনেক আমেরিকানের মনে নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ বেড়েছে। অনেকেই আত্মরক্ষার নামে অস্ত্র কিনছেন। তবে এই অস্ত্র সংস্কৃতির পিছনে রয়েছে বিশাল অর্থনৈতিক স্বার্থ। ন্যাশনাল শুটিং স্পোর্টস ফাউন্ডেশন NSSF এর প্রতিবেদন অনুযায়ী যুক্তরাষ্ট্রের অস্ত্র শিল্পের বার্ষিক অর্থনৈতিক মূল্য এখন প্রায় $85 বিলিয়ন। শক্তিশালী ন্যাশনাল রাইফেল অ্যাসোসিয়েশন NRA এর মতো সংগঠনগুলো রাজনৈতিকভাবে এত প্রভাবশালী যে কংগ্রেসে কঠোর অস্ত্র নিয়ন্ত্রণ আইন পাশ করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। রিউটার্স the guardian online অনেকে অঙ্গরাজ্য যেমন টেক্সাস, ফ্লোরিডা ও অ্যারিজোনা, যেখানে পারমিটলেস ক্যারি বা অনুমতিপত্র ছাড়াই অস্ত্র বহনের আইন চালু হয়েছে। অন্যদিকে নিউ ইয়র্ক ও ক্যালিফোর্নিয়ার মতো রাজ্যগুলো এখনো কঠিন আইন মেনে চলে, যেখানে অস্ত্র ক্রয়ের আগে কঠিন ব্যাকগ্রাউন্ড যাচাই বাধ্যতামূলক। এ বৈষম্যের কারণে এক রাজ্যে যেখানে সাধারণ নাগরিক সহজে অস্ত্র কিনতে পারেন, অন্য রাজ্যে সেটি প্রায় অসম্ভব। ফলে যুক্তরাষ্ট্রের অস্ত্র নিয়ন্ত্রণ এখন জাতীয় নয়, বরং রাজনীতির নীতির উপর নির্ভর করছে। The Washington post জানায়, 2025 সালের মাঝামাঝি পর্যন্ত যুক্তরাষ্ট্রে নিবন্ধিত অস্ত্রের সংখ্যা 400 মিলিয়নেরও বেশি, অর্থাৎ জনসংখ্যার চেয়ে অস্ত্র বেশি। সবচেয়ে বেশি অস্ত্র মালিকানা পাওয়া গেছে ওয়াইওমিং, মন্টানা ও আলাস্কা রাজ্যে, যেখানে প্রতি 100 জন নাগরিকের মধ্যে অস্ত্রের সংখ্যা 130-এরও বেশি। তবে প্রশ্ন হচ্ছে, এত অস্ত্রের মালিকানা কি সত্যিই নাগরিকদের নিরাপত্তা বাড়াচ্ছে? বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র আত্মরক্ষার নামে অস্ত্রের সংখ্যা বাড়লেও জননিরাপত্তা পরিস্থিতি আরো জটিল হচ্ছে। অনেক রাজ্যে আত্মরক্ষার দাবি সামনে রেখে অপরাধ সংঘটিত হচ্ছে, যা আদালতের জন্য কঠিন হয়ে দাঁড়াচ্ছে।
গোলাপ পোল এর এক জরিপে দেখা গেছে, যুক্তরাষ্ট্রের 63% নাগরিক এখনো অস্ত্র রাখার অধিকার সমর্থন করেন, কিন্তু একই সঙ্গে 56% নাগরিক মনে করেন অস্ত্র বিক্রি বা মালিকানার আরও নিয়ন্ত্রণ প্রয়োজন। অর্থাৎ আমেরিকার সমাজ এখনো বিভাগে বিভক্ত। একদল নাগরিক অস্ত্রকে স্বাধীনভাবে প্রতীক মনে করেন, অন্য দল বিশ্বাস করেন স্বাধীনতা এখন জননিরাপত্তার জন্য ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে। United Nation Small Arm Programme এর হিসাব অনুযায়ী পুরো বিশ্বের নাগরিক অস্ত্রের প্রায় 46% এখন যুক্তরাষ্ট্রে। বিশ্বের অন্য দেশগুলো এখন উদ্বিগ্ন, কারণ যুক্তরাষ্ট্রের এই নীতি বৈশ্বিক নিরাপত্তা আলোচনার নতুন বিতর্ক তৈরি করেছে। সবশেষে বলা যায়, প্রতি 100 জনে কেন এত অস্ত্রের লাইসেন্স দিচ্ছে আমেরিকা? এর উত্তর এক কথায় দেওয়া যায় না। এই আমেরিকার ইতিহাস, সংস্কৃতি, রাজনীতি, ব্যবসা এবং নাগরিক মানসিকতার এক জটিল সমন্বয়। সংবিধানের নামে শুরু হয় এই অধিকার এখন সমাজের নৈতিক প্রশ্ন তুলছে, স্বাধীনতা ও নিরাপত্তার ভারসাম্য ঠিক কোথায়? আপনি দেখছিলেন Globalpoint, বিশ্বের খবর, নিরপেক্ষ বিশ্লেষণ এবং সত্যের সন্ধানে প্রতিদিন আপনার পাশে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন যাতে গুরুত্বপূর্ণ কোনো সংবাদ মিস না হয়ে যায়।